Hello friends, welcome back to our channel Pooja B Saha. তো সবাই মিলে আমরা এখন দাঁড়িয়ে আছি প্রান্তিক স্টেশনে। তো তারাপীঠ থেকে চলে এসেছি আমরা প্রান্তিক স্টেশনে বোলপুরের জন্য। তো এখন টোটোতে উঠবো, টোটো বলা বলা আছে আগে থেকে ফোন করে। তো ওই জাস্ট দাঁড়াবে, আমরা ওই দিকে নেমে তারপরেই উঠে চলে যাব। কোন হোটেলে থাকছি সব ডিটেলসে বলবো। দারুণ লাগছে, দারুণ হাওয়া, দারুণ ওয়েদার, দারুণ ঘুরছি, দারুণ এনজয় করছি। তো দেখতে থাকো শান্তিনিকেতনে কোথায় থাকছি, তারপরে এই জাস্ট হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়বো, কোথায় যাচ্ছি, তারপরে সন্ধ্যাবেলাও ঘুরবো, সব মিলিয়ে আজকে দারুণ হবে ভিডিওটা, দেখতে থাকো। আর সব কিছু শেয়ার করবো তোমাদের সঙ্গে।
হুম।
তো জাস্ট টিফিন করে বেরিয়ে পড়েছি আমরা তারাপীঠ থেকে। আর এই যে দাঁড়িয়ে আছে, আমি ভিডিও করছি, ওদের দাঁড় করে রেখেছি। ট্রেন থেকে নেমে আমি দাঁড়াও একটু ভিডিওটা শুরু করি, প্রান্তিক স্টেশনটা দেখাই, একদম যাওয়া থেকে শুরু, মানে যাওয়া থেকে দেখাবো পুরো ভিডিওটা। তো ওদের দাঁড় করিয়ে রেখে আমি ভিডিও করছি, আর সৃষ্টি দৌড়ে আসলো আমার কাছে। এই তো, কেমন ঘুরছো তুমি?
হ্যাঁ, খুব ভালো।
খুব ভালো ঘুরছি আমরা। আর ওদের ওইগুলোকে দাঁড় করিয়ে রেখেছি, মাকে আর আমার হাজব্যান্ডকে।
হ্যাঁ।
আর যারা যারা আগের ভিডিওটা দেখোনি তারাপীঠে, তারা দেখে নিও। আর যারা যারা দেখেছো আশা করছি নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। তো এবারে এই যে উঠছি, টোটো দাঁড়িয়ে আছে, উঠবো আর চলে যাবো। তারপরে হোটেলে ঢুকে সব ডিটেলসে দেখাচ্ছি, দেখতে থাকো।
বাবা, এই ব্যাগটা ধরো তো, আমি চিপস খাবো।
এত সুন্দর পরিবেশ চারিদিকটা, মানে মনে হচ্ছে খালি তাকিয়ে দেখেই যাই। তো ঘুরতে এসে যদি এরকম সৌন্দর্য দেখতে পাই তাহলে তো খুবই ভালো লাগে। তো টোটোতে বসে বেশ উপভোগ করতে করতে যাচ্ছি আর রিসোর্টগুলো দেখছি। প্রতি কটা রিসোর্ট এত সুন্দর, আর নামগুলো রিসোর্টে কি সুন্দর সুন্দর করে লেখা, এত ভালো লাগছিল পড়তে। তো দেখতে দেখতে যাচ্ছিলাম, আর চারজনের একটু গল্প একটু দেখা, এইভাবেই রাস্তাটা কাটছিল। তো আমরা থাকবো বাউলমন রিসোর্টে, তো সেটা এই রাস্তা দিয়ে যেতে হয়, দেখতেই পেলে পাশে ছিল বাউলমন অলরেডি লেখা। তো এই যে যাচ্ছি, দাদা নিয়ে যাচ্ছে আমাদের। যেহেতু ট্রেনে করে তারাপীঠ থেকে আমরা সকাল সকাল তাড়াতাড়ি চলেই এসেছি, তো ভাবলাম সকালটা ওয়েস্ট করবো না, সকালবেলা বেরিয়ে পড়বো কঙ্কালিতলা মায়ের মন্দিরে। তো মায়ের মন্দিরে যাব, মাকে পুজো দেব, তারপরে বিকালে আবার তাহলে হাটে যেতে পারবো ঠিক সময়। তো সেই কারণে এখন গিয়েই ফ্রেশ হয়ে বেরিয়ে পড়বো। তো দেখো গলিতে ঢুকেই পড়েছি, একটু ভিতর থেকে রিসোর্টটা খুব নিরিবিলি আর দারুণ অপূর্ব। একবার দেখো তাহলেই বুঝতে পারবে যে কেন প্রতি বছর আমরা এখানে গিয়েই থাকি। এই যে বাউলমোহন রিসোর্ট, এই গেট থেকে এবার ঢুকবো ভিতরে। আর ঢুকেই আগে তোমাদের একটু ক্যাম্পাসটা অল্প ঘুরিয়ে দেখিয়ে তারপরে রুমটা দেখাবো, তো দেখতে থাকো।
Thank you.
এই রিসোর্টটা সব থেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে গাছ। হ্যাঁ, এত গাছ লাগানো, বড় গাছ, ছোট, তারপরে এত রকমের ফুল গাছ, চারিদিকটা এত সুন্দর লাগে আর খুবই নিরিবিলি। একটু ভিতর দিকে তো তার জন্য বেশ নিরিবিলি থাকে। আর অনেকগুলো কটেজ রয়েছে। তো দেখো, দেখতে থাকো, আমি একটুখানি এগিয়ে যাচ্ছি। মাঝখানে একটা বড় জায়গা আছে যেখানে অনেকে আবার বাউল নিয়ে এসে গান করায়। বেশ সন্ধ্যাবেলাটা দারুণ লাগে, চারিদিকে টুনি লাইট চলে আর সব family রা বসে বাউল গান শোনে। আর এই রিসোর্টটা না বেশিরভাগ family তে দেয়। রুমে ঢোকার আগে ভাবলাম তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই কোথায় কি রয়েছে। আর চারিদিকে সব গাছ বলো বা যে কোনো জিনিসপত্র যেগুলো সাজানো রয়েছে সব কিছুতে না টুনি লাইট মানে যোগ করা রয়েছে। সন্ধ্যাবেলা সুন্দর করে জ্বালিয়ে দেয়, দেখতে দারুণ লাগে। আর এই যে এইটার মধ্যে আমরা থাকবো, নিচের ঘরটাই নিয়েছি, কারণ উপরে ওঠানামা করতে বারবার করে এইটা এখানে ঘুরতে যাব ওখানে ঘুরতে যাব অসুবিধা হয়, তো নিচটা নিলেই বেটার। তো এই বাঁ দিকের রুমটা আমরা নিয়েছি। তো এবারে ভিতরে ঢুকে দেখাবো, চলো। রুমটা অনেক বড়ই আর বেশ চারজন থাকার মতোই। দুটো বেড রয়েছে, একটা সিঙ্গেল বেড আর একটা বেশ তিনজন শোয়া যাবে। আর এই জানলা থেকে বাইরেটা পুরো দেখা যায় রুমের মধ্যে থেকে। আর দেখো বেশ বড়ই রয়েছে। আর কি কি আছে চলো দেখাই। তো এক আপাতত তিনটে বালিশ দেওয়া, আমরা পরে একটা নিয়ে নেবো, ওয়ার্ড্রপে রাখাই থাকে সব। এই দিক দিয়ে মানে পর্দাটা সরালেই পার্ক দেখা যায়। আর রেডি হওয়ার জন্য এখানে একটা আয়না আছে, এখানে সোফা আছে, হ্যাঁ আর সামনেই রয়েছে একটা টি টেবিল। তো সোফায় বসে সব খাওয়া যাবে। তো আর এই দিকে রয়েছে আরেকটা সোফা, মানে দুই দিকে মুখ করে দুটো সোফা। এখানে জামা কাপড় রাখার জন্য হ্যাঙ্গার রয়েছে। আর এখানে একটা ওয়ার্ড্রপ রয়েছে যার মধ্যে প্রচুর জিনিস থাকে। দেখো ব্ল্যাঙ্কেট রয়েছে, টাওয়াল রয়েছে, সবই রয়েছে। তো এবার তোমাদের একটু বাথরুমটা ঘুরিয়ে দেখিয়ে দিই। বাথরুমটা বেশ বড়ই আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন। তো বাথরুম দেখানোর পর এগিয়ে যাচ্ছি পার্কের দিকে। দেখো পার্কটা হচ্ছে সৃষ্টির জন্য মেন আকর্ষণ, ও খুব পছন্দ করে পার্ক। তো এমনিতে পার্ক রয়েছে এই হোটেলে। তো এসেই আগে বলছে ব্যাগ রেখে আগে চলো একটুখানি দোলনা চড়ে আসি। তো বেশ বড়ই পার্কটা, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই পার্কের এইদিকেও প্রচুর গাছ লাগানো, আর এইদিকে যেই দোলনাটা রয়েছে, দোলনাটার মধ্যে বড়রাও বসে চড়তে পারবে, বেশ খুব সুন্দর। তো এরপরেই আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম কঙ্কালিতলা মায়ের মন্দিরের সামনে। তো মায়ের মন্দিরের সামনে থেকে ভিডিও করা শুরু করে দিলাম। তার আগে দেরি করিনি, তাহলে পুজো দিতে যদি দেরি হয়ে যায়, মন্দির বন্ধ হয়ে যায়, তো সেই কারণেই তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি। তো দেখো এখানে প্রচুর দোকান রয়েছে, যেখান থেকে তোমরা ডালা কিনতে পারবে। তো এখান থেকে আমরা মালা, তারপরে মাকে খেতে দেওয়ার ভোগ, সেগুলো কিনলাম।
তুমি দেড়শো বলেছো, আমি একশো বলেছি, একটা জায়গায় তো। হ্যাঁ বলে দাও মনে এক জায়গায় দিবি পুজো। একটা একটা
হ্যাঁ, দু জায়গায় দাও ডালা।
খুব এক্সাইটেড।
খুব খুশি। চলো এবার মন্দিরে ঢুকবো।
দাঁড়াও।
মায়ের মন্দিরে ঢুকে মাকে পুজো দিয়ে কি যে শান্তি পেলাম ফ্রেন্ডস, তোমাদের কি বলবো। তো চলো মায়ের এক ঝলক তোমাদের দেখিয়ে দিই, দর্শন করে নাও। তো এই মন্দিরে ভিডিও করা অ্যালাউ আছে বলেই ভিডিও করতে পারলাম। তো এত ভালো লাগছে। তো কঙ্কালিতলা মায়ের মন্দির কিন্তু সতীপীঠ, অনেকে হয়তো তোমরা জানো বা যারা জানো না তাদের জন্য বলে দিই, এই মন্দিরটাকে শেষ সতীপীঠ বলা হয়। এখানে মায়ের কাকাল পড়েছিল, সতী মায়ের কোমরের অংশ। এই যে কুণ্ডটা দেখতে পাচ্ছ, এগিয়ে যাচ্ছি আমি, এইখানেই মায়ের অংশ খুঁজে পাওয়া গেছিল, এখানেই রয়েছে মায়ের অংশ। কোনো কোনো সময় সেটা বার করা হয়, পুজোও করা হয়। তো এখান থেকেই শোনা কথা, সেগুলোই আমি বলছি তোমাদের। তো এই কুণ্ডতে মায়ের এই ঘাটে পুজো দিলাম, নমস্কার করে। এই দেখো, এই জানলা দিয়ে মাকে দেখা যায় এখানে। তো মা এখানে ওরকম ফটোর মধ্যে ওরকম রূপেই আছে, ওইভাবেই পুজো নেয়। তো একটু ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের চারিদিকটা।
ওখানে বেশ বাঁধানো আর কিছু মায়ের কি এটা আছে, বাঁধানো আছে।
মায়ের কি আছে?
তো ধূপকাঠি ধরিয়ে মাকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর তারপরে রেখে ভাবলাম যে ফ্রন্ট ক্যামেরা করে মাকে দেখিয়েছিলাম তোমাদের আমার সাথেই, কিন্তু ব্যাক ক্যামেরা করে একটু ভালো করে ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি, তাই জন্য আবার একটু মন্দিরে ঢুকছি। তখন খুব ভিড় ছিল, তাই সেইভাবে করতে পারিনি ভিডিও। যেখানে যেহেতু এখানে ভিডিও করা অ্যালাউ আছে, তাই আবার প্রবেশ করছি মায়ের মন্দিরে। তারপরে তোমাদের ব্যাক ক্যামেরা করে মাকে দর্শন করাচ্ছি, দেখো।
সকালে পুজো দিয়ে আবার আনতে গেছিল। মায়ের চরণে ছাড়া মায়ের ভর্তি দিলাম যে ওটা আসল জায়গা।
এত সুন্দরভাবে মায়ের কাছে পুজো দিলাম, মানে খুব ভালো লাগলো। মানে অনেক দিন পর আসলাম, আর শান্তিনিকেতনে আসলেই কঙ্কালিতলা মায়ের কাছে আসি। তো এইবারটা এসে অনেক কিছু চেঞ্জ দেখছি, মানে আগে মন্দিরটা একটুখানি ছিল, এখন একটু বাড়ানো হয়েছে, তারপর অনেক কিছুই চেঞ্জ দেখছি। পিছনে দেখো I love Kankalitala লেখা। আর এত বড় জায়গা, খুব সুন্দর, চারিদিকে লোকজন বসে, অনেক জিনিস বিক্রি হচ্ছে, খেলনা বাচ্চাদের, তারপরে মানে দারুণ লাগছে সব কিছু।
মাম ফোনটা দে।
এখানে গান হচ্ছে মায়ের। হ্যাঁ, তো কোনোবার এরকম দিনের বেলা আসা হয় না, হ্যাঁ সন্ধ্যাবেলা করেই আসা হয়, মানে একদম সন্ধ্যা মানে বিকালবেলা বা সন্ধ্যাবেলা এসেই পুজো দিয়ে এই প্রথমবার দিনের বেলা আসলাম।
মা উঠছো কেন মাম্মা?
তো পুজো দিয়ে কেমন লাগলো একটু বলো, মাকে পুজো দিয়ে কেমন লাগলো? ভালো করে পুজো দিয়েছি?
প্রত্যেকবারই আসি, ভালোই লাগে পুজো দিতে, এখানে আসতে আমার খুব ইচ্ছা করে। আর আসতে ইচ্ছা তো করি সবসময় আসার, কোনো সময় কাজ থাকলে হয়তো আসা হয় না।
হ্যাঁ মাম্মাম তুমি একটু কিছু বলো।
ভালো লাগে।
ঘুরে বেড়াচ্ছে, এত বড় জায়গা, ও শুধু ঘুরে বেড়াচ্ছে, দেখছে, আর খালি এইটা কিনবো ওইটা কিনবো এই সমস্ত করে বেড়াচ্ছে।
এই যে আমার দিদুন।
আমার মা আগে একবার এসেছিল আমাদের সঙ্গে অনেক বছর আগে, দু তিন বছর আগে। তো তারপরে এই আসলো। তুমিও তো সেই সন্ধ্যাবেলায় এসেছিলে না?
হ্যাঁ হ্যাঁ।
আজকেই দিনের বেলা আসলাম। আর শুনছি নাকি এখানে মানে ভোগ খাওয়ার ব্যবস্থা আছে, তো এবারে সেই ব্যাপার মানে সেই ব্যাপারে একটু কথা বলতে যাব। যদি মায়ের ভোগ পাই, মানে সত্যি মায়ের ভোগ মানে অমৃত তুল্য। তো দেখি যদি ভোগের ভোগটা পাই। তো ওই যে কথা বলতে যাবে বলছে, তো এই দিকটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হয়নি, তো ও কথা বলতে যাক, ততক্ষণ তোমাদের একটু এই দিকটা ঘুরিয়ে দেখাই। ও এই দিকে ভোগের ব্যবস্থা কোথায়? চলো। ও এই দেখো, এইদিকে আরো জিনিসপত্র সব নিয়ে বসেছে, নানান রকমের জিনিস। ওইদিকে আরো আছে। কত বড় জায়গা, মানে কি ভালো লাগছে, শান্তি আর শান্তি সত্যি। এরই নাম শান্তিনিকেতন। ও ওই যে ভোগ মন্দির, ওই যে ভিতরে মনে হয় লোকজন বসে আছে ভোগ খাওয়ার জন্যই। এই দিক দিয়ে যেতে হবে। তো মন্দিরের একদম মন্দিরের দেখো এই এই সাইডেই রয়েছে ভোগের ব্যবস্থা, ভোগ খাওয়া রয়েছে, কিছু কুপন কিছু করতে হবে, দেখি চলো কি বলি। মায়ের এই ভোগ ঘরে ভোগ হয়, পঞ্চাশ টাকা করে কুপন কেটে বসে খেতে হয়। তো ভোগ পেলাম, হাতের মধ্যে দিল একটু, আর এখন বসে খাবো না, আমরা বেরিয়ে যাচ্ছি। তো মায়ের ভোগ পেয়েছি, এটাই অনেক। মানে রোজই এরকমই সিস্টেম, এখানে বসে খাওয়ার জন্য আগে একটু কুপন কেটে নিতে হয় যে বসে আছে সবাই। তো আমরা একটু ভোগ পেলাম।
খুব ভালো লাগলো, মানে ভাষায় প্রকাশ করা যায় না অনেক কিছুই, যে মায়ের তীর্থস্থানে এসে মায়ের সতীপীঠে এরকমভাবে সব কিছু, মানে কি বলবো, দারুণ, মানে অসাধারণ, অপূর্ব আর যত কিছু আছে। তো এবারে এখান থেকে বেরিয়ে যাচ্ছি, কোথায় যাচ্ছি দেখতে থাকো। আর যারা যারা এখনোর মতো লাইক দাওনি, চলো মায়ের মন্দিরের সামনেই চেয়ে নি, লাইক করে দিও। যা যা সাবস্ক্রাইব করে এখনো পর্যন্ত আমাদের পাশে নেই, সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথম আমাদের সব ভিডিও ভিডিও নোটিফিকেশান তোমরা পাও। আর নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখা শুরু করে দিও। আর আরেকটু বাকি আছে, আর অনেক কিছু দেখাবো, আরও মানে কোথায় কোথায় যাচ্ছি, তো পুরোটা দেখো, সঙ্গে থাকো। তারপর কমেন্টসে জানিও যে তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা। আর আরেকটু ভালো লাগলে ফ্রেন্ডস রিলেটিভ সবার মধ্যে শেয়ার করে দিও। তো এবারে বেরিয়ে পড়বো, তারপরে কোথায় যাচ্ছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। মায়ের কাছে পুজো দিয়ে ভোগ খেয়ে এবার আমরা এগিয়ে যাচ্ছি বাবার মন্দিরে, মানে বাবার ভৈরব বাবার মন্দিরে, ভোলে বাবার। তো চলো ঘুরিয়ে দেখাবো তোমাদের। মায়ের মন্দির থেকে বেরিয়ে গেট থেকে পাশে রয়েছে, এই দেখো ভোলে বাবার মন্দির। আর মন্দিরের ভিতর থেকে অনেক জিনিস কেনা হয়েছে, এই যে কত কিছু, অনেক কিছু কেনা হয়েছে। তো একেবারে পরে হোটেলে গিয়ে দেখাবো কার কার জন্য কী কী কিনেছি, সব গিফট সব কিছুই শেয়ার করবো। এবার মন্দিরে ঢুকি চলো। এই যে সৃষ্টি ঢুকে গেছে। জয় বাবা জয়, জয় বাবা জয়, জয় ভোলে বাবা জয়। এদিকে রয়েছে শিব, পার্বতী, গণেশ, এখানে নন্দী রয়েছে। চলো ব্যাক ক্যামেরা করে দেখাই।
আপনি আগে দিয়ে নাও, তারপর উনি দেবে। তারপরে আগে।
তো খুব ভালো করে পুজো দিলাম বাবার কাছে। আর জল ঢালার ব্যবস্থা ছিল, সেই কারণে বাবার মাথায় একটু জলও ঢাললাম। এবার বেরিয়ে যাচ্ছি। দেখো অনেকটাই জায়গা জুড়ে মন্দিরের এই দিকটা, আর কাজও চলছে দেখলাম। আর মন্দিরের গায়ে বাবার মূর্তিগুলো করা রয়েছে, দেখো কি সুন্দর। আর পুরো মন্দিরটা একটু দূর থেকে দেখিয়ে দিই তোমাদের, দেখো বড় আর খুব সুন্দর। মন্দিরের সামনেও অনেক জিনিস নিয়ে বসেছে। তো আর এইখানে রয়েছে টোটো রাখার সব পার্কিং, গাড়ি রাখার পার্কিংগুলো। এই এই জায়গাটা অনেক বড়, এইখানটা রয়েছে দেখলাম। তো আমাদের টোটোটা এখানে নেই, তো এগিয়ে যাচ্ছি, ওই দিকটা রাখা আছে, তো এবার উঠবো।
তো টোটো করে যাওয়ার পথে সর্ষের ক্ষেত দেখে নেমে পড়লাম যে সর্ষের ক্ষেতে একটু ভিডিও করি, এত সুন্দর দেখতে লাগছে। হ্যাঁ, গ্রিন, তার উপর ইয়েলো, পুরো ভর্তি, কত বড় বড় ফুল হয়ে রয়েছে। তো একটু ভিডিও করলাম, সবাই মিলে আবার ফটোও তুলেছি। তো খুব ভালো লাগছিল ওই সময়টা। আর ওই রকম পরিবেশ তো আমরা এখানে পাই না, এত ভালো লাগছিল যে মনে হচ্ছে আরও ভিডিও করেই যাই। তো সবাই দাঁড়িয়ে ছিল, আমি নেমে ভিডিও করছিলাম। তো দেরি হয়ে যাচ্ছে, এবার চলে যেতে হবে হোটেলে, কারণ আমরা কিছু খাইনি। মায়ের মন্দিরে খেতাম, কিন্তু যেহেতু হোটেলে বলে দেওয়া হয়েছে যে খাবো, সেই কারণে তো খেতেই হবে।
কোনটায় বসছো? ওটায়?
ইচ্ছা ছিল খুব মায়ের মন্দিরে খাওয়ার ভোগ, তো পেয়েছিলাম, হাতে অল্প দিয়েছিল, বসে খেতে পারিনি আর।
তুমি আরো পাশাপাশি বসবে?
তো এখানে দেখো রেস্টুরেন্টে, এদের হোটেলের রেস্টুরেন্টটা খুবই বড়, বেশ family নিয়ে যারা যারা আসে অনেকে মিলে বসে সুন্দর করে খেতে পারে। আর রান্নাও অপূর্ব, এখানকার রান্না খুব ভালো, এত ভালো ভালো মানে ভেজ থালি বা নন ভেজ থালি সবই ভালো।
চলো চলো বসে পড়ো।
তো এবারে খেতে বসবো, তার আগে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম তোমাদের যে কেমন সুন্দর রেস্টুরেন্টটা, কতটা বড়। তাহলে আমি ওই কোনাটায় বসি।
হ্যাঁ, আর বাবা তুমি একসঙ্গে বসো।
হুম, ও এখানে বসবো।
এটার মধ্যে কি রাখবো?
তো এই রেস্টুরেন্টে কবিগুরু রবীন্দ্রনাথের ফটো ছিল বলে তোমাদের একটু জুম করে দেখাচ্ছি। তো উনি এই রেস্টুরেন্টের যে মালিক তাদের family র কারো বিয়েতে গেছিলেন, তো সেই ফটোটাই তোলা, তো সেটা একটু দেখালাম তোমাদের। আর খেতে বসে গেছি আমরা, যেহেতু পুজো দিয়ে এসেছি তো প্রথমে ভেজটাই খাবো। তো সেই ভেজ থালিতে কী কী ছিল একটু বলে দিই তোমাদের আগে থেকে। সেটা হচ্ছে ভাত, ডাল, শাক ছিল, উচ্ছে আলু ভাজা, আলু পোস্ত, মোচার ঘন্ট, মানে সব রান্নাই অপূর্ব, চাটনি।
না।
তো দেখলাম বিকালে যেখানে গেছি মানে সোনাঝুরি হাটে, সেটা অ্যাড করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কারণ হাটটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে হবে। তাই নেক্সট ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। তো এখান থেকে আর কন্টিনিউ করছি না। তো চলো টাটা, বাই বাই।